বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ সহ সকল শহীদদের স্মরণ করে অভয়নগরের আলেম ওলামারা বলেছেন, অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নয়া বিপ্লব রক্ষা করতে সবাইকে সজাগ থাকতে হবে। হিন্দু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। বিজয় অর্জন হয়েছে, তবে ষড়যন্ত্র থেমে নেই। ভারতীয় এজেন্টরা হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর সাম্প্রদায়িক হামলা হচ্ছে বলে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো প্রকার ষড়যন্ত্র করে লাভ হবে না। এ সময় বিভিন্ন দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে বক্তারা আরও বলেন, আপনাদের নাম ব্যবহার করে কেউ যেন চাঁদাবাজি, মাস্তানি ও হামলা না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন।
এই ফ্যাসিস্ট সরকার 2024 সালে সম্প্রতি সময়ে তারা যে কাজগুলো করেছে, এই বিদায়ী ফ্যাসিস্ট সরকার যে কাজগুলো করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের বুককে ঝাঁঝরা করেছে। আমরা দেখেছি আবু সাইদ আর মুগ্ধরা কিভাবে বুকে গুলি পেতে নিয়েছে। আমরা জানাতে চাই, আগামী দিনে বাংলাদেশে বৈষম্য আমরা দেখতে চাই না। বাংলাদেশ 360 আউলিয়ার দেশ। এদেশে মুসলমানরা থাকবে, অমুসলিমরা থাকবে, সংখ্যালঘু সম্প্রদায় থাকবে, সবাই থাকবে, নিরাপদে বসবাস করবে। কারোর প্রতি কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা প্রাণ দিয়েছে, এই বৈষম্যকে উৎখাত করা হবে তাদের অঙ্গীকার। আমরা তাদেরকে বলতে চাই, তোমাদের বুকের রক্তে যে স্বাধীনতা অর্জন করেছো, এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য প্রয়োজন হলে আরো বুক পেতে দিতে তোমরা কারা কারা প্রস্তুত রয়েছো?
গতকাল শনিবার বিকালে নওয়াপাড়া পুরাতন বাস স্ট্যান্ডে আলেম ওলামা, ইমাম পরিষদ, ছাত্র জনতা ও সর্বসাধারণের উদ্যোগে নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠায় আয়োজিত বিশাল গণজামায়াত অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। এর আগে নওয়াপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় গেট থেকে একটি গণমিছিল বের হয়ে স্টেশন বাজার ঘুরে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বাস স্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
রাজ্যের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে রাজ্য দান করেন, যাকে চান তার থেকে রাজ্য ছিনিয়ে নেন। এই আয়াত থেকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, আল্লাহ পাক যদি কাউকে রাজ্য দান করেন, পৃথিবীর সমস্ত পরাশক্তি একত্রে মিলেও তাকে রাজ্য কেউ ছিনিয়ে নিতে পারে না। আমরা শুনেছি তাদের বক্তব্য ছিল, আমাদের এমন ক্ষমতা, পৃথিবীর এমন শক্তি নাই, কোন আলেম নাই, কোন দল নাই, আজকে আওয়ামী লীগদেরকে পতন ঘটাবে। কিন্তু আল্লাহ পাক এটা দেখিয়ে দিয়েছেন, কোন স্বৈরাচারীকে আল্লাহ স্থায়িত্ব দেন না।
উপজেলা ইমাম পরিষদের সভাপতি ও বাজার মসজিদের খতিব মাওলানা গোলাম মাওলার সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক ও হাই স্কুল গেট জামে মসজিদের খতিব মাওলানা মাসুম বিল্লাহ।
তারা বলেছিল শাপলার চত্বরে কে হয়েছে, কে মারা গেছে, তারা তো আলতা মেখে শুয়েছিল। এই সমস্ত মানুষদের কথা আল্লাহ পাকের আরশে আজিমে মজলুমদের আর্তনাদ পৌঁছে গিয়েছে। কত অসংখ্য মানুষ নির্বিচারে গুলি করে হত্যা করার কারণে যারা বাবাহীন হয়েছে, বিধবা হয়েছে, কত মানুষ কান্নাকাটি করেছে, হাতে পায়ে ধরে মাননীয় প্রধানমন্ত্রী বলে মা সম্বোধন করে যখন তাকে বলেছে তার মুক্তির ব্যবস্থা করেন, কোথায় গুম করে রেখেছেন তার কিছুটা সন্ধান দেন, অন্তত হাড্ডি মাংস এগুলিকে আমাকে দেখান। তারপরে এত অনুনয় বিনয় করার পরেও এই খুনি স্বৈরাচার ফ্যাসিস্টের সামান্যতম একটু দয়া হয় নাই। যে দয়া না হওয়ার কারণে, আজকের দাম্ভিকতার কারণে তিনি এখন আকাশ দিয়ে ঘোরে, পাতালে যখন পড়ে মানুষ তাকে আশ্রয় দেয় না। পৃথিবীর দিক থেকে দিগন্তে বিভিন্ন জায়গায় রাজনৈতিক আশ্রয়ের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কিন্তু আজকে তার কোনো ঠিকানা নেই, ঠিকানা নেই, ঠিকানা হবে না। বঙ্গোপসাগর পাড়ি দিয়ে হলেও, একদিনের জন্য হলেও তাকে এই অসংখ্য খুনের দায়ে, পিলখানার হত্যার, শাপলার হত্যার 21শে সেই জয়ন্তী অনুষ্ঠানে অসংখ্য উলামায়ে কেরামকে শহীদ করার বদলা হিসাবে অবশ্যই অবশ্যই তাকে কাঠ গড়ায় দাঁড়াতে হবে।
এ সময় আরও বক্তব্য রাখেন নওপাড়া পীরবাড়ি শাহী জামে মসজিদের খতিব মুফতি রফিকুল ইসলাম, উপজেলা কলেজ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ SM Khairul Bashar, Naopara পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি ও ছাত্রনেতা আশিকুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন মুফতি সাজ্জাদুর রহমান, মাওলানা জাকিরুল্লাহ, অধ্যাপক হুমায়ুন কবির, মাওলানা হাবিবুর রহমান, মুফতি সাইফুল ইসলাম কাসেমি সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন মুফতি ইসমাইল রহমানী। তৌহিদ হাসান, দৈনিক অভয়নগর। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।